হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো সকাল সকাল ভ্লগটা শুরু করলাম, আর এত বাইরে হাওয়া দিচ্ছে যে জানলা টানলা বন্ধ করে বসে আছি রুমের মধ্যে। বসেছিলাম না, একটু গোছগাছ করছিলাম, যেহেতু আর মাত্র দুদিন, সরি 3 দিন আঙুল দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো আজকের ভ্লগটা শুরু করছি সকাল 8টা থেকে। আর আজকে একটা বন্ধুর বোনের বিয়ে আছে, মানে বরের বন্ধু, আমারও বন্ধু হয়ে গেছে। তো যাই হোক, চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন বিয়ের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সকাল থেকেই নিমন্ত্রণ করে গেছে, তো এখন যাব রেডি টেডি হয়ে ওই বাড়িতে। টিফিন করার জন্য বলে গেছে, তারপর দুপুরে মানে সারাদিনই নিমন্ত্রণ আছে। তো সারাদিনের সুন্দর একটা ভ্লগ শেয়ার করবো। আর আজকে আসছে আমাদের দিদি ভাই আর আমাদের সোনামা, দুজনাতেই আসছে। তো যাই হোক, চলো সুন্দর ব্লগটা শুরু করলাম। এখন বাজে ওই 8টা মতো, আর কালকে রাত 1টা অবধি মেহেন্দি করেছি। আর আমি সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম নিজেই মেহেন্দি করলাম। এই দেখো, মানে যেমন পেরেছি তেমনই চেষ্টা করেছি, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। তো আর আগে না বনি পরিয়ে দিত, যতবারই মেহেন্দি পরেছি বনিই পরিয়ে দিয়েছে। আর ভাইয়ের বিয়েতে মেহেন্দি পরেছিলাম, একটা বনু পরিয়ে দিয়েছিল এখানকার পায়েল বনু। তো দু হাতে মেহেন্দি পরেছিলাম। আর কালকে আমি নিজেই মেহেন্দি পরেছি, এই দেখো, মানে ভালো হয়নি জানি, তবুও চেষ্টা করলাম। আর নিজে যদি কোনো জিনিস চেষ্টা করা হয় না, বেশ ভালোই হয় দেখবে, আর নিজেকেও একটু খুশি রাখা হয়। তো যাই হোক, চলো দেখতে থাকো, রেডি হয়নি ঝটপট করে।
আমি রেডি হচ্ছিলাম, তখন দেখি বর্ষা এলো আমাকে ডাকতে যে চলো কাকিমণি, অনেকটা বেলা হয়ে গেছে, টিফিনটা আমরা সবাই মিলে করে আসি। তো এদিকে দেখো আমি রেডি হচ্ছিলাম।
তো আমার সাজগোজ কমপ্লিট, কেমন লাগছে জানিও। আর এইদিকে আছে আমাদের বর্ষা, কই রে মুটো, বর্ষা চলে এসেছে ডাকতে। তো বর্ষা, আমি, তারপর দিদি ভাই যাবে, মানে বর্ষার মা, তারপরে আমার যা যাবে, বড় যা, দিদি ভাই, সবাই মিলে যাবো একসাথে। তো চলো দেখতে থাকো।
মা আরে একটু পর আসবে, তাই আমাকে পাঠিয়ে দিল, মানে ননদের সাথে, তারপর জায়ের সাথে, আর ছিল বর্ষার সাথে। তো আমরা চলে এলাম। আর এখানে দেখো আমরা টিফিন করতে অলরেডি বসে গেছি। আর যেটা আমার ভোজ বাড়িতে ভীষণ ফেভারিট, আর মুড়ি খেতে আমি অনেকটা পছন্দ করি। তো এখানে ছিল ঘুগনি, বোঁদে মুড়ি, আর এটা আমার ভীষণ ভালো লাগে ভোজ বাড়িতে গিয়ে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপর চলে গেছি কনের কাছে, কারণ ও তখন রেডি হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো ওকে, খুব মিষ্টি দেখাচ্ছিলো। সত্যি কথা বলতে বিয়ের জল পেলে মেয়েদেরকে একটা আলাদাই সুন্দর লাগে, তাই না বলো?
তো যাই হোক, তারপর আমরা ওকে অনেকক্ষণ দেখার পর, ওর সাথে একটু কথা বলার পর আমরা চলে এসেছি বাড়ি।
বাড়ি আসার পর স্নান টান সেরে আমি না কিছুটা গোছগাছ করে রেডি করে রেখে দিলাম ব্যাগপত্রগুলো আর কি। আর তো বেশি দিন নেই ওখানে যাওয়ার, তার জন্য আর কি। তো আজকে জানো নতুন বউ আসবে আমাদের বাড়িতে, মানে নতুন জা আর কি, যার কিছুদিন আগেই তোমরা ভ্লগগুলো দেখেছো। তো বেশ ভালো লাগছে যে ও আজকে আসবে ভাইয়ের সাথে। আর দিদি ভাই আমাদের নিশু সোনা এখনও পর্যন্ত আসেনি, ওরাও কিন্তু বেরিয়ে গেছে। তো এই যে একটা জমজমাটি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে সবাই যখন একসাথে থাকে না ভীষণ মজা হয়, ভীষণ। আর আমার না সবার সাথে থাকতে একটু বেশিই ভালো লাগে আর কি। তো তারপর দুপুরবেলা আবার আমি রেডি টেডি হয়ে এখন যাচ্ছি ওই বাড়িতে, মানে ভোজ বাড়িতেই আর কি। তো যখন যাই ওদের বাড়িতে তখন গিয়ে দেখি যে ওর নান্নি মুখ সারানো হচ্ছে। তো কিছুক্ষণ ওখানে দেখার পর আমরা সবাই তারপর খেতে বসে গেছিলাম। আর খেতে খেতেই বাবা চটজলদি ফোন করলো যে তাড়াতাড়ি বাড়ি আয়, ওরা সবাই চলে এসেছে। মানে একদিকে দিদিভাই আমাদের নিশু সোনামাও ঢুকেছে, প্লাস হচ্ছে নতুন জা আর ভাইও চলে এসেছে। তো তারপর আমি বাড়ি গিয়ে একদম ঝটাপট করে লুচি, তারপর আলু ভাজা ঝটাপট করে করে দিলাম। আর করার পর ওদেরকে কিন্তু খেতে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে, বেশ ভালো লাগছিলো। তারপর জানো ওই যে প্রথমবার বিয়ের বাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই বাড়ি থেকে সবাই জল সইতে যাচ্ছিলো বেশ নাচতে নাচতে। তো একটু ক্যাপচার না করলে হয়, তো চলো তোমরাও দেখতে থাকো। অনেক সময় কি হয় দেখবে পিক তুলতে গিয়ে না ভিডিও হয়ে যায়। তো এখানে আমাদের সাথে সেটাই হয়েছিল। তো আমরা নতুন জায়ের সাথে একটু পিক তুলছিলাম, তো তুলতে তুলতে দেখি অটোমেটিক ভিডিও চালু হয়ে গেছে। তো যাই হোক, আমরা বেশ মজাতেই সুন্দর করে বিকালটা কাটালাম সবার সাথে, খুব ভালো লাগলো। আর সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না দেখো, তাই না বলো? তো তারপর ওরা সবাই না বাড়ি চলে গেল, আমাদের বাড়িতে অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ। তো যাই হোক চলো এভাবেই সারাদিনটা কাটিয়ে ফেললাম। অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ভ্লগটা। ছোটো ছোটো ভ্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে।
তো আশা করি তোমরা সকলেই পছন্দ করবে আমার ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আশা রাখবো তোমরা আমাকে একটু একটু করে এগিয়ে যেতে আমার পাশে থাকবে আর কি। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। দেখা হচ্ছে নতুন ভ্লগের সাথে, কেমন?